Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমাদের কেমিস্ট্রির সেকেন্ড ক্লাস স্টার্ট করছি। আজকে আমরা চ্যাপ্টার 3 এবং চ্যাপ্টার 4 পড়বো। চ্যাপ্টার 3 হচ্ছে পর্যায় সারণী, মনে হচ্ছে periodic Table আমি এটা, এবং চ্যাপ্টার 4 হচ্ছে acid, base, ক্ষার এবং oxide. ঠিক আছে, এই দুটি চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট। এবং এই কেমিস্ট্রির এই সেকেন্ড ক্লাসটা যদি না দেখো, থার্ড ক্লাসটা একদম বুঝতে পারবে না। তাই যারা কেমিস্ট্রি এই পার্টটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখবে, যেন এইটা না বুঝতে পারলে কিন্তু থার্ড ক্লাসটা তোমরা বুঝতে পারবে না। এবং এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট ক্লাস তোমাদের জন্য। এবং এই চ্যাপ্টার দুটো থেকে প্রায় দুটো কি তিনটে কোশ্চেন তোমাদের এক্সামে আসবে, খুব ইম্পর্টেন্ট কিন্তু। ঠিক আছে, চলো স্টার্ট করা যাক। এবং তার আগে একটা কথা বলে রাখি যে এটার মানে ইংলিশ, এটা বেঙ্গলিতে লেখা আছে, কিন্তু এর পাশে যেগুলো ইংলিশে দরকার সেগুলো আমি ইংলিশেও লেখা দিয়েছি। যাদের ইংলিশে পড়তে চাও তারা ইংলিশেও পড়তে পারো, কারণ কিছুটা বাংলা লেখা আছে এবং কিছুটা ইংলিশে, এবং যেগুলো ইংলিশে লেখা আছে সেগুলো আমি ব্যাকেটে করে দিয়েছি। ঠিক আছে, বাংলা মিনিংগুলো ইংলিশে সেটা আমি ব্যাকেট করে লিখে দিয়েছি। ঠিক আছে, চলো স্টার্ট করা যাক। দেখো, আজ বিজ্ঞানী ডোবেরিয়ান 1817 খ্রিস্টাব্দে প্রকাশ করে ত্রয়ী সূত্র। ত্রয়ী সূত্রকে ইংলিশে বলা হয় ল অফ ট্রাইবস, এবং ডোবেরিয়ান এটা আমি বাংলাতেও ইংলিশেও লিখে দিয়েছি। ঠিক আছে, এরপরে দেখো 1869 খ্রিস্টাব্দে রাশিয়ার বিজ্ঞানী নিউল্যান্ড প্রকাশ করেন তার বিখ্যাত অষ্টক সূত্র। ঠিক আছে, এবং অষ্টক সূত্রকে ইংলিশে বলা হয় ল অফ ওক্টেভ। তাহলে অষ্টক সূত্র কে প্রকাশ করেছিলেন না রাশিয়ার বিজ্ঞানী নিউল্যান্ড, এবং ডোবেরিয়ান করেছিলেন ত্রয়ী সূত্র। এবং তারপর দেখো ডিমিট্রি ম্যান্ডেলিভ, তিনি 1890 খ্রিস্টাব্দে তার বিখ্যাত পর্যায় সূত্র প্রকাশ করেন। মানে যে periodic Table টা প্রকাশ কে করেছিলেন না ম্যান্ডেলিভ, ডিমিট্রি ম্যান্ডেলিভ, খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো মেন্ডেলিভের পর্যায় সারণীতে সবচেয়ে হালকা মৌল এক পারমাণবিক সংখ্যা যুক্ত হলো হাইড্রোজেন। হাইড্রোজেন হচ্ছে সবথেকে হালকা মৌল এবং এটি হচ্ছে এক পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা হাইড্রোজেন হচ্ছে 1। এবং সবথেকে ভারী মৌল হচ্ছে হানিয়াম, এর সংকেত হচ্ছে Ha এবং এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 105, 105। ঠিক আছে, এরপর দেখো আধুনিক পর্যায় সারণীতে 7টি পর্যায় ও 9টি সারণী শ্রেণী আছে, এবং নবম শ্রেণীকে বলা হয় শূন্য শ্রেণী, মানে শূন্য শ্রেণী বা ইংলিশে বলবে জিরো শ্রেণী। ঠিক আছে, এরপর দেখো ক্ষার ধাতু মানে হচ্ছে অ্যালকাইল মেটাল, ক্ষার ধাতুকে ইংলিশে বলা হয় অ্যালকাইল মেটাল। ঠিক আছে, ক্ষার ধাতু বলে পরিচিত 6টি মৌল, উক্তরা হলো লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, সিজিয়াম এবং ফ্রান্সিয়াম। এবার দেখো এদের মধ্যে ফ্রান্সিয়াম হচ্ছে তেজস্ক্রিয় এবং স্বল্পস্থায়ী। খুব ইম্পর্টেন্ট যে তেজস্ক্রিয়কে এগুলোর মধ্যে মানে 6টি মৌলের মধ্যে না ফ্রান্সিয়াম হচ্ছে সবথেকে তেজস্ক্রিয় এবং এটি হচ্ছে স্বল্পস্থায়ী। এরা অবস্থান করে 1এর শ্রেণীতে। ঠিক আছে, এবং ক্ষারীয় oxide মানে হচ্ছে অ্যালকালি oxide উৎপন্ন করে তীব্র তড়িৎ ঋণাত্মক মৌল। তড়িৎ ঋণাত্মক বলতে ইলেকট্রোনেগেটিভ ইংলিশে। ঠিক আছে, এটা তড়িৎ ঋণাত্মক মৌল তৈরি করে, উৎপন্ন করে। এরপর দেখো পর্যায় সারণী 7B শ্রেণীতে অবস্থান করে 5টি মৌল, এদের হ্যালোজেন গ্রুপ বলে, হ্যালোজেন গ্রুপ, ঠিক আছে। এবং এই 5টি মৌলের নাম কি? 5টি মৌলের নাম হচ্ছে দেখো ফ্লোরিন, এর সংকেত হচ্ছে F, chlorine এর সংকেত হচ্ছে Cl, এবং ব্রোমিন, ব্রোমিনের সংকেত হচ্ছে Br, আয়োডিনের সংকেত হচ্ছে I, এবং অ্যাস্টাটিন এর সংকেত হচ্ছে এটি, এবং এরা -B মানে হচ্ছে নেগেটিভ, মানে হচ্ছে ঋণাত্মক, ঋণাত্মক তড়িৎধর্মী ও জারক পদার্থ। মৌল অবস্থাতে এরা রঙিন। দেখো এইখান থেকে এই কোশ্চেনটা তোমরা যারা WCS দিয়েছো তারা এখানে একটা কোশ্চেন পেয়েছো যে জারক পদার্থ, ঠিক আছে। এই একটা কোশ্চেন এসেছিল যে ক্লোরিন কি জারক পদার্থ না বিজারক পদার্থ না কি, এইটা যারা পারোনি দেখো এইখান থেকে এই কোশ্চেনটা তোমার কমন চলে আসছে যে জারক পদার্থ, ক্লোরিন হচ্ছে একটি জারক পদার্থ। এটা WCS এ এই বছরই এসছে এক্সামে। ক্লোরিন কি পদার্থ কোশ্চেনটা এমন ছিল যে জারক পদার্থ না বিজারক পদার্থ, এইরকম টাইপের কোশ্চেনটা এসেছিল পুরো, ঠিক আছে। তাহলে ক্লোরিন হলো একটি জারক পদার্থ। খুব ইম্পর্টেন্ট miscellaneous এর জন্য এরকমও আসতে পারে যে ফ্লোরিন কি বা ব্রোমিন কি, বা এটাও আসতে পারে ক্লোরিন কি, ঠিক আছে, জারক পদার্থ, ঠিক আছে। আর ইংলিশে হচ্ছে অক্সিডেশন। এরপর দেখো এবং আরেকটা যেটা লাস্টে দেখো মৌলিক অবস্থাতে এরা রঙিন হয়, কালারফুল হয় এরা, ঠিক আছে। এবার দেখো নেক্সট পেজ। এবার দেখো পর্যায় সারণীতে শূন্য শ্রেণীতে মানে জিরো শ্রেণীতে অবস্থানকারী 6টি গ্যাসীয় মৌলকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস বা ইনঅ্যাক্টিভ গ্যাস। এটাকে আর একটি কথা বলা হয় কি নোবেল গ্যাস, যেটা আমরা পড়েছি আগের চ্যাপ্টারেই, নোবেল গ্যাস কি কি, ঠিক আছে। এটাকে বলা হয় নোবেল গ্যাস। নোবেল গ্যাসগুলো কি কি আরেকবার আমি বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে হিলিয়াম, এর সংকেত হচ্ছে He, second হচ্ছে নিয়ন, এর সংকেত হচ্ছে Ne, তার থার্ড হচ্ছে আর্গন, এর সংকেত হচ্ছে Ar, তারপর হচ্ছে ক্রিপ্টন, এর সংকেত হচ্ছে Kr, xenon, জেননের সংকেত হচ্ছে Xe, এবং রেডন, রেডনের সংকেত হচ্ছে Rn। এরপর দেখো আধুনিক দীর্ঘ পর্যায় সারণী, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো মডার্ন লং periodic Table, মৌলের ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে বিজ্ঞানী বোর, এটা খুব ইম্পর্টেন্ট, এর নামটা মনে রাখবে, বিজ্ঞানী বোর, BOHR, বয়কার বাংলাতে, ঠিক আছে, একটি বিস্তৃত পর্যায় সারণী তৈরি করেছিলেন, একে বোর টেবিল বলে। মেন্ডেলেভ টেবিল প্রথমে ছিল, তারপরে এই বোর একটা তার থেকে বড় একটা পর্যায় সারণী তৈরি করেছিলেন, সেটাকে বোর টেবিল বলা হয়, দীর্ঘ পর্যায় সারণী বলে, যেটা পড়লাম এখনই। দেখো এখানে স্বীকৃত মৌল হচ্ছে 109টি, যেটা মেন্ডেলেভে ছিল 105টি, এবং এর পর্যায় 7টি, কিন্তু শ্রেণী 18টি। মেন্ডেলেভে ছিল 9টি, কিন্তু এখানে হচ্ছে 18টি। খুব ইম্পর্টেন্ট কিন্তু, এমন কোশ্চেন আসতে পারে যে বোর্ডের বা দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা কতগুলি ছিল, ঠিক আছে, 18টি, এবং মেন্ডেলেভে কতগুলি ছিল 9টি। এবার এর যে periodic Table বানিয়েছেন এর প্রথম মূল্য হাইড্রোজেন, কিন্তু শেষ মূল্য ছিল মাইটোনিয়াম, মনে থাকবে। এরপর দেখো নেক্সট পেজ।
এটা আমি একটা বই থেকে পেয়েছি পুরো পিরিয়ডিক টেবিলটা, এটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এদিকে দেখো, এই যে 1 থেকে স্টার্ট করে 9 পর্যন্ত আছে, কারণ 9টি শ্রেণী ছিল মেন্ডেলিফের। এবং এদিকে দেখো উপরে, সরি এখানে আসেনি, এই লাস্টের যে ঘরটা, এই ঘরটা হচ্ছে 0 শ্রেণী, যেটা আমি পড়লাম যে লাস্ট কি হচ্ছে 0 শ্রেণী। 0 শ্রেণীতে কে কে আছে, যেটা কিছুক্ষণ আগে পড়লাম, 6টি নিষ্ক্রিয় মৌল, হিলিয়াম, নিয়ন, আর্গন, তারপরে দেখো ক্রিপ্টন, জেনন, রেনন, ঠিক আছে। এবং তার সাথেও আছে দেখো এলইউ এবং এলআর, ঠিক আছে। এবং এটা হচ্ছে পুরো, এখান থেকে কেমন ধরনের কোশ্চেন আসে আমি তোমাদের বলছি, যে এরকম কোশ্চেন আসবে যে কোন মৌলগুলি মানে একই পর্যায় সারণীতে আছে। যেমন এই কোশ্চেনটা দেখো, আমি দাগ দিয়ে দিচ্ছি কিছু, সরি এক মিনিট দাঁড়াও, এটা জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে দেখো এমন কোশ্চেন আছে যে এই কোশ্চেনে দিয়ে দেবে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এরকম একটা অপশন দিল। আবার এরকম দিয়ে দেবে টাইটেনিয়াম, ভ্যানেডিয়াম, ক্রোমিয়াম, ঠিক আছে। এইরকম করে কোশ্চেন দেবে, তিনটে অপশন দেবে, চারটে অপশন দেবে, 1 2 3 4 নিয়ে বলবে, এইরকমভাবে অপশন দেবে, নিয়ে বলবে কোনটা একই শ্রেণীতে আছে, তখন তোমার অ্যান্সার হবে এটা, ঠিক আছে, যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এরা একই শ্রেণীতে আছে, ঠিক আছে। এইরকমভাবে পুরো টেবিলটা তোমরা একবার দেখে নেবে, চোখ মুলিয়ে নেবে, মানে মুখস্থ করা কিছু নেই, এগুলো খালি যেন মনে থাকে। লিথিয়াম, সোডিয়াম, এগুলো সোডিয়াম, পটাশিয়াম। এবার পাশে দেখো এইগুলো দেখো একটা একটা গ্রুপ, ঠিক আছে। যেমন আরেকটা আসতে পারে, যেমন এই যে এইগুলো সব হচ্ছে শ্রেণী, ঠিক আছে। এই লম্বালম্বি যেগুলো আছে এগুলো সব হচ্ছে একই গ্রুপে থাকে, তারা একই শ্রেণীতে থাকে, সেই জন্য এইরকমভাবে বলবে যে এগুলোর মধ্যে কোনটি একই শ্রেণীতে আছে। এমন কোশ্চেন দেখবে কেমিস্ট্রির বহু এক্সামে এসছে, ঠিক আছে। এই যে যেমন দেখালাম যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এই তিনটে দিয়ে দেবে, নিয়ে বলবে এরকম এরকম করে চারটে নাম দিয়ে দেবে, তাদের বলবে কোনটি একই গ্রুপে আছে। আশা করি বোঝাতে পেরেছি আমি কি বলতে চাইলাম। এবং দেখো এখানটা একটু বুঝে নাও যে প্রত্যেকটার দেখো এখানে একটা 4 BE বললাম 9, এগুলো কি আমরা কি করে বুঝবো? দেখো এখানে ওটা এক্সাম্পল দিয়ে লিখে দিয়েছে, এবং এটা বেঙ্গলি ভার্সনও আছে, ইংলিশ ভার্সনও আছে। দেখো 4 হচ্ছে অ্যাটমিক নাম্বার বা পরমাণু ক্রমাঙ্ক বাংলাতে, বি হচ্ছে সংকেত, সিম্বল অফ এলিমেন্ট মানে মৌলের প্রতীক যেটা সেটা হচ্ছে বিই। তাহলে আর মৌলের নাম হচ্ছে বেরিলিয়াম এবং নেম অফ এলিমেন্ট মানে হচ্ছে ইংলিশে এটা, ঠিক আছে। এবং 9 হচ্ছে এর পারমাণবিক ভর, অ্যাটমিক মাস। যেমন যে কোনো একটা দেখো, এই যে এটার দেখিয়ে দিচ্ছি তোমাদের, ভালো করে বুঝে নাও। এই যে 4 হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক বা 3 হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক, বি বা এল আই এটা হচ্ছে এর সিম্বল সংকেত, এবং বেরিলিয়াম লিথিয়াম এটা হচ্ছে নাম, তোমরা সবাই বুঝতে পারো, এবং 9 বা 7 এটা হচ্ছে পারমাণবিক ভর, ঠিক আছে। এবং এই চ্যাপ্টারটা থেকে এই পিডিএফটা আমি তোমাদের গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবে। এই চ্যাপ্টার থেকে কিছু কোশ্চেন আছে, ঠিক আছে? এই কোশ্চেনগুলো আমি করবো না, দেখো নিচে অ্যান্সারও দেওয়া আছে, এবং এগুলো তোমরা ফার্স্টে ভিডিওটা দেখবে, তারপর এই কোশ্চেনগুলোর অ্যান্সার চেষ্টা করবে, এবং যখন অ্যান্সার যদি না পারো তাহলে তখন এখান থেকে নিচে অ্যান্সার দিয়ে দেবে। এটাই তোমাদের একটা টেস্ট পেপারের মতো হয়ে গেল, ঠিক আছে? পেপার সেট এই চ্যাপ্টার থেকে, তাই তোমাকে এক্সট্রা কোনো কোশ্চেন করতে হচ্ছে না, এবং এটা পুরোটাই বাংলাতে আছে, তাই তোমাদের কোনো অসুবিধাও হবে না। এবার দেখো নেক্সট চ্যাপ্টার, এবার দেখো আমরা পড়বো আমাদের নেক্সট চ্যাপ্টার, যেটি হচ্ছে acid, ক্ষার, লবণ, oxide. অ্যাসিডের ইংলিশ অ্যাসিডই হয়, ক্ষারকের ইংলিশ হচ্ছে base, লবণ হচ্ছে salt এবং oxide হচ্ছে oxide, ঠিক আছে? এবার আমরা পড়বো acid. অ্যাসিডটা কি না, ক্ষারকের মানে হচ্ছে, ক্ষারক মানে হচ্ছে base, ক্ষারকের সাথে বিক্রিয়া করে যে যৌগ ধাতু বা ধাতুর মতো আচরণকারী মূলক দ্বারা আংশিক বা সম্পূর্ণ প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন পরমাণু থাকে তাকে acid বলে। এটা হচ্ছে অ্যাসিডের সংজ্ঞা। এবার আমরা যেটা মোস্ট ইম্পর্টেন্ট, অ্যাসিডের ধর্ম, আমরা বুঝবো কী করে যে এটা কোনটা acid, কোনটা ক্ষার, কোনটা ক্ষারক, ঠিক আছে? অ্যাসিডের ধর্ম হচ্ছে acid স্বাদে আম্লিক, ঠিক আছে? এবং acid জলীয় দ্রবণে নীল লিটমাসকে লাল করে এবং কমলা মানে হচ্ছে অরেঞ্জ বর্ণের মিথাইল অরেঞ্জকে এরা লাল করে দেয়। এবং অ্যাসিডের প্রতিস্থাপনীয় H পরমাণু আছে। acid ক্ষারক বা ক্ষারের সাথে বিক্রিয়া করলে লবণ ও জল উৎপন্ন করে। খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা, ঠিক আছে? এগুলো, এই বৈশিষ্ট্যগুলো থাকলেই সেগুলো acid. এবং অ্যাসিডের জলীয় দ্রবণে আয়নিত হয়ে H+ ion উৎপন্ন করে এবং দ্রবণে H3O+ ion রূপে বর্তমান। এরপর দেখো acid মাত্রই কিছু ব্যতিক্রম, এটা acid মাত্র হাইড্রোজেন গঠিত যৌগ, কিন্তু সমস্ত হাইড্রোজেন গঠিত যৌগই মাত্রই acid নয়। যেমন ব্যতিক্রম AlCl3, BF3, এরা হাইড্রোজেনবিহীন acid. এখানে আমরা acid মানে কি বলতাম, যেগুলো যে যৌগগুলোতে হাইড্রোজেন থাকবে সেগুলো হচ্ছে acid, কিন্তু এগুলো ব্যতিক্রম, হাইড্রোজেন ছাড়া যৌগ এগুলো। AlCl3 এবং BF3 এরা হচ্ছে হাইড্রোজেনবিহীন acid. acid কিন্তু এগুলোতে কোনো হাইড্রোজেন নেই। এবার অ্যাসিডের শ্রেণীবিন্যাস, acid কয় ভাগের হয়? গঠনগতভাবে acid দুই রকম, হাইড্রোসিক acid এবং অক্সি acid. হাইড্রোসিক acid কাকে বলবো? যে অ্যাসিডে হাইড্রোজেনের সাথে অক্সিজেন থাকে না তাদের হাইড্রোসিক acid বলে। যেমন হাইড্রোক্লোরিক acid, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত কি? HCl, এখানে কোনো অক্সিজেন নাই কিন্তু এটা acid, ঠিক আছে? এটা হচ্ছে হাইড্রোসিক acid. এবং তারপরে একটা পড়বো যে অক্সি acid. অক্সি acid কাকে বলে? অক্সি acid কাকে বলে? যে অ্যাসিডে হাইড্রোজেনের সাথে অক্সিজেন থাকে তাদের অক্সি acid বলে। যেমন H2SO4 এবং HNO3, এখানে সবগুলোতেই দেখো অক্সিজেন আছে একটা করে, ঠিক আছে? সেই জন্য এগুলোকে বলা হয় অক্সি acid. এবার দেখো নেক্সট পেজ, এবার দেখো উৎসের উপর নির্ভর করে acid কে দুটি শ্রেণীবিভাগে ভাগ করা যায়, এক হচ্ছে জৈব acid আর এক হচ্ছে খনিজ acid বা অজৈব acid. এবার জৈব acid টা কি এটা আমরা একটু দেখে নেব। জৈব acid হলো যে প্রাণী বা উদ্ভিদ দেহ থেকে প্রাপ্ত কার্বনযুক্ত acid কে বলা হয় জৈব acid. যেমন অ্যাপেলে থাকে ম্যালিক acid, আমরা সবাই জানি। এইটা আরেকবার রিভাইজ হয়েছে, এটা আমি আগেও একবার বলে দিয়েছিলাম যে কোন কিসে কোন acid থাকে। দেখো এটা আরেকবার তোমাদের রিভাইজ হচ্ছে, খুব ইম্পর্টেন্ট কিন্তু এই কোশ্চেন আসে যে কোন কিসে কোন acid থাকে। যেমন অ্যাপেলে থাকে ম্যালিক acid, পিঁপড়ের হুলে থাকে ফর্মিক acid, দুধে থাকে ল্যাকটিক acid, লেবুতে থাকে সাইট্রিক acid. খুব ইম্পর্টেন্ট কিন্তু এই চারটে কিন্তু একদম মুখস্থ করে নেবে, miscellaneous এর জন্য খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো খনিজ acid বা অজৈব acid. খনিজ acid কাকে বলে না, যে acid এ খনিজ পদার্থ থেকে পাওয়া যায় তাকে খনিজ acid বলে। যেমন এই দেখো প্রাপ্ত acid আমি দুটো ভাগে ভাগ করে দিয়েছি এবং খনিজ পদার্থ। এই দেখো ফসফোরাইট খনিজ, এর সংকেত হচ্ছে Ca3PO2 এবং এটা থেকে পাওয়া যায় ফসফরিক acid H3PO4। খুব ইম্পর্টেন্ট কিন্তু, কোন acid মানে কোন খনিজ পদার্থ থেকে কি পাওয়া যায়। দেখো সাধারণ লবণ এটা, ঠিক আছে, সাধারণ লবণ, সাধারণ লবণের সংকেত কি NaCl, NaCl মানে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এখান থেকে কি পাওয়া যায়, সাধারণ এখান থেকে পাওয়া যায় হাইড্রোক্লোরিক acid HCl। এরপর দেখো পটাশিয়াম নাইট্রেট, পটাশিয়াম নাইট্রেটের সংকেত কি না KNO3। এই সংকেতগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, এই সংকেতগুলো দিয়ে দেয় যে এটা সংকেত কি, এইগুলো সংকেতগুলো একদম মুখস্থ করে নেবে। এই পটাশিয়াম নাইট্রেট থেকে কি পাওয়া যায়, নাইট্রিক acid HNO3। এরপর দেখো আয়রন পাইরাইটিস, এর সংকেত কি FeS2, এখান থেকে কি পাওয়া যায় সালফিউরিক acid H2SO4। এবার দেখো খনিজ acid কে অজৈব acid বলে, যেটা কিছুক্ষণ আগেই বললাম, ঠিক আছে। এবার দেখো নেক্সট পেজ, এবার দেখো আরেকটা যে আয়নিত হওয়ার মাত্রার উপর নির্ভর করেও acid কে দুভাগে ভাগ করা যায়, ঠিক আছে। এক হচ্ছে তীব্র acid, দুই হচ্ছে মৃদু acid. তীব্র acid ইংলিশ হচ্ছে স্ট্রং acid. যে acid এর জলীয় দ্রবণে বেশিরভাগ অণু আয়নিত হয়ে যায় এবং খুব অল্প সংখ্যক অণু আণবিক থাকে তাকে বলা হয় তীব্র acid. এবং তীব্র acid মানে হচ্ছে স্ট্রং acid. এর এক্সাম্পল হচ্ছে HNO3, H2SO4, HCl, এই তিনটি হচ্ছে তীব্র acid. এই কোশ্চেনে খুব ইম্পর্টেন্ট কিন্তু miscellaneous এর জন্য। এরকম অপশানে দিয়ে দেবে, নিয়ে বলবে এগুলোর মধ্যে কোনটি তীব্র acid বা স্ট্রং acid. ইংলিশে যারা পড়বে তাদের which one is the strongest acid এবং দেবে, এবং যারা বাংলায় পড়বে তাদের বলবে এগুলির মধ্যে কোনটি তীব্র acid বা এগুলির মধ্যে কোনটি মৃদু acid. এবার মৃদু acid কোনগুলো সেগুলো আমরাও জানবো। মৃদু acid হচ্ছে সেইগুলো যেগুলো হচ্ছে যে acid এর জলীয় দ্রবণে কম সংখ্যক অণু আয়নিত হয় এবং বেশিরভাগ অণু আণবিক অবস্থায় থাকে তাকে বলা হয় মৃদু acid. যেমন HCOOH, H2S এবং H2CO3। খুব ইম্পর্টেন্ট কিন্তু। তাহলে আমরা পড়লাম মৃদু acid এবং স্ট্রং acid, মানে উইক acid এবং স্ট্রং acid, দুটোরই এক্সাম্পল দিয়ে দেওয়া হয়েছে, দুটোরই এক্সাম্পল তিনটে তিনটে করে দিয়ে দিয়েছি এবং মুখস্থ করে নেবে, খুব ইম্পর্টেন্ট কিন্তু। এরপর দেখো সাধারণ গাঢ় acid থেকে এইটা খুব ইম্পর্টেন্ট। দেখো, সাধারণত গাঢ় অ্যাসিডের থেকে লঘু acid বেশি তীব্র হয়, কারণ লঘু অ্যাসিডে H+ আয়নের সংখ্যা বেশি থাকে এবং অজৈব acid বা খনিজ আবার জৈব অ্যাসিডের চেয়ে অজৈব অ্যাসিডে বা খনিজ acid বেশি তীব্র। এখানটা একবার ভালো করে বুঝে নাও কি বলেছে। দেখো, সাধারণত গাঢ় অ্যাসিডের থেকে লঘু অ্যাসিডে বেশি তীব্র হয়, কারণ লঘু অ্যাসিডে H+ ion সংখ্যা বেশি থাকে। আবার জৈব অ্যাসিডের চেয়ে অজৈব acid বা খনিজ acid, অজৈব acid খনিজ acid একই, ঠিক আছে, তাহলে জৈব অ্যাসিডের থেকে অজৈব অ্যাসিডে বেশি তীব্র, ঠিক আছে। এরপর দেখো নেক্সট পেজ, এবার আমরা পড়বো ক্ষারক। ক্ষারক মানে হচ্ছে ইংলিশে হচ্ছে base, ঠিক আছে, ক্ষারক ইংলিশ মিনিং হচ্ছে base. ক্ষারক কাকে বলে? ক্ষারক কাকে বলে না, অ্যাসিডের সাথে বিক্রিয়া করে যে যৌগ লবণ ও জল উৎপন্ন করে তাকে বলা হয় ক্ষারক। এরা মূলত ধাতব oxide বা হাইড্রক্সাইড হয়। তাহলে ক্ষারকের এক্সাম্পল কোনগুলো? যেমন CO3, NH3, N2O, AlOH whole 3, MgO, এইগুলো সব হচ্ছে ক্ষারক, base. এবং এইবার আমরা পড়বো ক্ষার। ক্ষার কোনগুলো? এই যে এক্সাম্পলগুলো, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই এক্সামগুলো মনে রাখবে এবং দিয়েই দেয় যে এগুলোর মধ্যে কোনটি ক্ষার কোনটি ক্ষারক। যেমন কিছুক্ষণ আগে যেমন WCS এসেছিলো যে ক্লোরিন কি জারক পদার্থ না বিজারক পদার্থ, তখন হয়তো অনেকজন সায়েন্স পড়োনি বলে এই ইজি কোশ্চেন আমরা ছেড়ে দিয়েছো, কিন্তু এখন তোমরা জেনে গেছো যে ক্লোরিন জারক পদার্থ না বিজারক পদার্থ, ঠিক আছে। এবার দেখো ক্ষার, ক্ষার হচ্ছে অ্যালকালি, অ্যালকালি ইংলিশে, এবং কাকে বলা হয় ক্ষার না জলীয় দ্রবণে আয়নিত হয়ে যে সকল ধাতব oxide এবং হাইড্রক্সাইড হাইড্রক্সিল আয়ন মানে OH- উৎপন্ন করে, ঠিক আছে, যারা OH- উৎপন্ন করে, এছাড়া অন্য কোনো নেগেটিভ আয়ন দেয় না, তাকে বলা হয় ক্ষার। এবার দেখো এইটা আমরা যখন 9-10-এ পড়েছি তখন এইটা আমরা সবাই পড়েছি যে সব ক্ষার ক্ষারক নয়, কিন্তু সব ক্ষারই ক্ষারক। ভালো করে বুঝে নেবে, সব ক্ষার মানে সব base, সরি সব অ্যালকাইল, সরি এখানে একটু বলতে ভুল করছি, দেখো সব ক্ষারক, ক্ষারক মানে হচ্ছে base, সব বেসই অ্যালকাইল নয় মানে ক্ষার নয়, কিন্তু সব ক্ষারই ক্ষারক। এবং NaOH হচ্ছে একটি ক্ষার এবং CiOH হচ্ছে একটি acid. তাহলে NaOH কি হলো? একটি হলো ক্ষার। তাহলে যদি বলে একটি ক্ষারের এক্সাম্পল দাও বা এগুলোর মধ্যে কোনটি ক্ষার, তখন NaOH, কারণ NaOH এ OH আয়ন রয়েছে, ঠিক আছে, OH- আয়ন রয়েছে NaOH, ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করি। যারা নন সায়েন্সের স্টুডেন্ট তাদের একটু অসুবিধা হবে, কিন্তু তোমরা যদি দু তিনবার ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তোমাদের মনে থাকে যাবে এবং মুখস্থ করে নেবে। এবং পিডিএফটাও আমি কালকের মধ্যে তোমাদের telegram channel এ দিয়ে দেবো। এরপর দেখো ক্ষার ও ক্ষারকের ধর্ম।
মানে যে base অ্যান্ড অ্যালকাইলের ধর্ম। জলে দ্রবীভূত হলে ক্ষার ক্ষারক উৎপন্ন হয়। ক্ষারীয় দ্রবণে, এইখানটা খুব ইম্পর্টেন্ট, এইটা একদম মনে রাখবে, ক্ষারীয় দ্রবণে ফেনফথ্যালিনের বর্ণ গোলাপি লাল হয় এবং লাল লিটমাসকে এরা নীল করে, খুব ইম্পর্টেন্ট। ক্ষারীয় দ্রবণে ফেনফথ্যালিনের বর্ণ কি হয় না গোলাপি লাল হয় এবং লাল লিটমাসকে এরা নীল করে ক্ষারীয় দ্রবণে, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা। এরপরে দেখো ক্ষারক অথবা ক্ষার অ্যাসিডের সাথে বিক্রিয়ায় লবণ ও জল উৎপন্ন করে, ঠিক আছে। এবং আরেকটা দেখো, এবার দেখো তীব্রতার উপর নির্ভর করে ক্ষারককে দুটি শ্রেণীতে ভাগ করা যায়। এক হচ্ছে তীব্র ক্ষারক বা ক্ষার বা স্ট্রং base. স্ট্রং base মানে হচ্ছে তীব্র ক্ষারক। যে ক্ষারক বা ক্ষারের বেশিরভাগ অণু জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে আয়নিত অবস্থায় থাকে তাকে বলা হয় তীব্র ক্ষার বা ক্ষারক। এবং এর এক্সাম্পল হচ্ছে KOH, CaOH2, NaOH ইত্যাদি। এবং এবার দেখো নেক্সট পেজ, এবার দেখো মৃদু ক্ষারক বা ক্ষার মানে হচ্ছে উইক base. যে ক্ষারক বা ক্ষারের অল্প সংখ্যক অণু জলীয় দ্রবণে বিয়োজিত হয় তাকে বলা হয় মৃদু ক্ষার বা ক্ষারক, যেমন NH4OH, CuOH2, এগুলো হচ্ছে এক্সাম্পল। এবার দেখো পিএইচ, আমরা পড়েছি পিএইচ, কিন্তু পিএইচটা কি? পিএইচটা হচ্ছে acid দ্রবণে H+ আয়নের ঘনত্ব প্রকাশ করা হয় পিএইচ স্কেলের দ্বারা। আর একবার বুঝে নাও যে acid দ্রবণে H+ আয়নের মানে হাইড্রোজেন প্লাস আয়নের ঘনত্ব প্রকাশ করা হয় পিএইচ স্কেলের দ্বারা, এবং পিএইচ স্কেলের মান সর্বদা 0 থেকে 14-র মধ্যে থাকবে। এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। পিএইচ মানের ভ্যালু কত না 0 থেকে 14-র মধ্যে থাকবে, ঠিক আছে। এবং পিএইচ এর মান যখন 7 হবে, এইখানটা মানে miscellaneous এর জন্য খুব ইম্পর্টেন্ট, এখান থেকে আমার মনে হচ্ছে একটি কোশ্চেন আসতে পারে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, এখানটা একটু পড়ে নাও যে পিএইচ এর মান 7 হলে, ঠিক আছে, 0 থেকে 14 আছে টোটাল মান, মানে লোয়েস্ট হবে 0 এবং হাইয়েস্ট হবে 14 পিএইচ এর ভ্যালু। এবার দেখো পিএইচ এর মান যখন 7 হবে তখন দ্রবণটিকে নিউট্রাল বা প্রশম, বাংলায় লেখা থাকলে প্রশম এবং ইংলিশ হচ্ছে নিউট্রাল হবে। এবং দেখো যখন পিএইচ এর মান 7-এর কম হবে তখন দ্রবণটিকে বলা হয় অম্লিক, এবং পিএইচ এর মান যখন 7-এর বেশি হবে তখন দ্রবণটিকে বলা হয় ক্ষারীয়, মানে হচ্ছে base. খুব ইম্পর্টেন্ট, এটা আরেকবার শুনে নাও। যখন পিএইচ এর মান 7 হবে তখন সেটা হবে নিউট্রাল, পিএইচ এর মান যখন 7-এর থেকে কম হবে তখন সেটা হবে আম্লিক, এবং পিএইচ এর মান যখন 7-এর থেকে বেশি হবে তখন সেটা হবে ক্ষারীয়। খুব ইম্পর্টেন্ট, আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো লবণ, salt. salt কি?
salt হচ্ছে মানে যে লবণ হচ্ছে অ্যাসিডের প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আয়ন মানে হচ্ছে H+ ion অন্য কোনো ক্যাটায়ন দ্বারা সম্পূর্ণ বা আংশিকভাবে প্রতিস্থাপিত হলে সেই আয়নীয় যৌগ গঠনকে বলা হয় লবণ। এটা সংজ্ঞা একবার মুখস্থ করার দরকার নেই, একবার পড়ে নেবে, মনে থাকবে তাহলে, ঠিক আছে। এবং লবণকে এবার আমরা তিন ভাগে ভাগ করা যায়। কি কি ভাগ না, এক হচ্ছে সমিত লবণ বা নর্মাল salt. এটা কি, এটা আমরা জেনে নেব। অ্যাসিডের প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আয়ন অন্য কোনো ক্যাটায়ন দ্বারা যখন সম্পূর্ণভাবে প্রতিস্থাপিত হয়, সম্পূর্ণভাবে একদম দ্রবীভূত হয়ে যায়, প্রতিস্থাপিত হয়, সেই আয়নীয় যৌগ গঠনকে, সেই যৌগকে নর্মাল লবণ বা সমিত লবণ বলা হয়। এর এক্সাম্পলে, এই এক্সামগুলো খুব ইম্পর্টেন্ট, এই এক্সাম্পলগুলো একদম মুখস্থ করে নেবে। এক্সাম্পল কি কি না, ZnSO4, NaCl, K2SO4, Na2CO3, CaCl2, KNO3 এবং NH4Cl। এগুলো হচ্ছে সমিত লবণ বা নর্মাল সল্টের এক্সাম্পল। এরপর দেখো নেক্সট পেজ, সেকেন্ড হচ্ছে দেখো acid লবণ। acid লবণ কোনগুলো না, অ্যাসিডে প্রতিস্থাপনীয় যৌগ হাইড্রোজেন আয়ন অন্য কোনো ক্যাটায়ন যখন আংশিকভাবে প্রতিস্থাপিত হবে তখন সেই মৌলটিকে বলা হবে acid লবণ বা বাই লবণ। এক্সাম্পল হচ্ছে NaHCO3 sodium bicarbonate, NaHSO4, NaH2PO4, Na2HPO4, KHCO3, NH4HCO3। এগুলো হচ্ছে এর এক্সাম্পল, ঠিক আছে। এগুলো একবার চোখ বুলিয়ে নেবে। এরপর দেখো বেসিক লবণ। বেসিক লবণ কোনগুলো, যে কোনো বাহু আম্লিক ক্ষার বা ক্ষারকের সমস্ত হাইড্রক্সিল, দেখো এখানে OH- মানে হচ্ছে হাইড্রক্সিল, বা oxide হচ্ছে O minus minus, ঠিক আছে। মূলক acid দ্বারা সম্পূর্ণ প্রশমিত না হয়ে আংশিক প্রশমিত হবে, ফলে যে লবণ উৎপন্ন হয় তাকে বলা হয় বেসিক লবণ। এই সংজ্ঞাগুলো মুখস্থ করা দরকার নেই, এগুলো একবার খালি মনে রাখবে। এর এক্সাম্পলগুলো খুব ইম্পর্টেন্ট, যে এটার মানে বেসিক লবণে এটা এক্সাম্পল, নর্মাল লবণে এটা এক্সাম্পল, সেটা যেন মনে থাকে। যেমন বেসিক লেড কার্বনেট, এর সংকেত দেখো কত বড়, কিন্তু খুব ইম্পর্টেন্ট, PbCO3, PbOH whole 2। এটা পুরোটা কিন্তু একটাই সংকেত, কমা রয়েছে বলে মনে করো না যে আলাদা অন্য কোনো যৌগের সংকেত, ঠিক আছে। বেসিক লেড কার্বনেটের সংকেত হচ্ছে PbCO3, PbOH whole 2। তারপর দেখো বেসিক লেড ক্লোরাইড, এর সংকেত হচ্ছে PbOH whole Cl। তারপর দেখো বেসিক লেড কার্বনেট নাইট্রেট, এর সংকেত কি না PbOH whole NO3। তারপর দেখো বেসিক লবণ, এর কি BiOCl। Basic copper sulphate, এর সংকেত কি CuSO4 CuOH whole 2। এইগুলো এমনভাবে কোশ্চেন আসে যে বেসিক কপার সালফেটের সংকেত কি, এরকমভাবে দিয়ে দেবে, এবং এইরকমই একই ধরনের যদি দু একটু চেঞ্জ করে দিয়ে দেবে, তখন তোমাকে সেটা খুঁজে বার করতে হবে। এবার তুমি যদি এটাই না জানো তাহলে তখন সেটা খুঁজে বার করতে পারবে না।
এরপরে দেখো এছাড়াও আরও দুই ধরনের লবণ পাওয়া যায়, সেই লবণগুলো কি কি? একটা হচ্ছে যুগ্ম লবণ, যুগ্ম লবণ মানে হচ্ছে ডবল salt. এর এক্সাম্পল কি কি? এই নামগুলো একদম মনে রাখবে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। অ্যালাম, অ্যালামের সংকেত কি? দেখো অনেক বড় সংকেত, কিন্তু এটা খুব important. K2SO4, Al2SO4 whole 3, 24H2O। তারপর হচ্ছে কার্নালাইট, কার্নালাইটের সংকেত কি না KCl, MgCl2, 6H2O। তারপর হচ্ছে ক্রোম অ্যালাম, দেখো অ্যালাম পড়েছি এবং এটা হচ্ছে ক্রোম অ্যালাম। ক্রোম অ্যালামের সংকেত কি? K2SO4 Cr2SO4 whole 3 24H2O। দেখো অ্যালাম এবং ক্রোম অ্যালামের মধ্যে কি ডিফারেন্স? দেখো এখানে Al2 আছে আর এখানে Cr2 আছে, বাকি সব কিন্তু সেম। তাহলে এইগুলো মনে রাখবে, ঠিক আছে। এরপর দেখো মোর লবণ, মোর লবণের সংকেত কি? NH4 whole 2 SO4, FeSO4, 6H2O। এবং এরপরে দেখো জটিল লবণ, complex salt, potassium fluorocyanide K4Fe3CN whole 6। এবং জিসির লবণ, জিসির লবণ সংকেত কি না হচ্ছে K third bracket PT first bracket start করবে C2H4Cl3, এটা হচ্ছে এর সংকেত। এবার দেখো এর নেক্সট পেজ, এটা হচ্ছে দেখো oxide. অক্সাইডটা কি? oxide হচ্ছে অক্সিজেনের সাথে রাসায়নিক বিক্রিয়া করে কোনো মৌল যে দ্বিমৌল যৌগ গঠন করে তাকে বলা হয় oxide. oxide কত ধরনের? এক নম্বর হচ্ছে ক্ষারীয় oxide, মানে হচ্ছে বেসিক oxide. অ্যাসিডের সাথে রাসায়নিক বিক্রিয়ায় রাসায়নিক বিক্রিয়া দ্বারা যেসব oxide লবণ ও জল উৎপন্ন হয় তাদের ক্ষারীয় oxide বলে। এবং অক্সাইডের উদাহরণ কি না copper oxide CuO, magnesium oxide MgO, calcium oxide CaO, sodium oxide Na2O। এরপরে দেখো আম্লিক oxide. আম্লিক oxide কাকে বলে?